নারীদেরকে ঘরে নামাজ পড়া ভালো এ বিষয়ে কি কোন হাদিস বা কোরআন নির্দেশ আছে ভাই মেয়েরা মসজিদে নামাজ পড়তে যাওয়ার চাইতে বাসায় নামাজ পড়াটা অধিক উত্তম এ বিষয়ে আবুদাউদ মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিসে কিতাবে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ওয়া বিয়ুহুন্না খায়রুল্লাহুন্না মেয়েরা

বাজারে রাস্তাঘাটে বাস স্টেশনে এবং এরকম মার্কেট ইত্যাদিতে অবশ্যই মসজিদ গুলোতে মেয়েদের নামাজের ব্যবস্থা থাকতে হবে থাকা উচিত যাতে করে সেখানে ডাক্তার দেখাতে এসে বা কোনো প্রয়োজনে এসে মেয়েরা নামাজ পড়ার সুযোগ পায় আমাদের দেশে অনেক সময় দেখা যায় মেয়েদের নামাজ পড়ার তেমন কোনো ব্যবস্থা রাখা হয় এটা অনেক বড় একটা ভূমিকা অনেক নামাজি মানুষ বাইরে দাঁড় করে রেখে বা রাস্তা করে রেখে মসজিদের বাইরে দাঁড় করে রেখে কিন্তু নামাজ করতে হয় এটা উচিত নয় অতএব আজকাল বিশেষ করে ডক্টর আব্দুল জাহাঙ্গীর রহমান এখন চমৎকার কথা বলতেন স্যার বলতেন যে মা বোনা বাসায় অবস্থান করবে একান্ত প্রয়োজন হলে বাইরে যাবে কিন্তু আজকাল যেহেতু বাইরে চলেই গেছে তারা অতএব সেখানে গিয়ে নামাজ পড়ার ব্যবস্থা যেন থাকে সেটা চেষ্টা করা উচিত না হলে পড়বে না বাইরেও গেল আমি ছাড়াও যাবে ধায় অন্তত নামাজের ব্যবস্থাটা বাইরে রাখা উচিত মা বন্ধুর জন্য আর সাধারণ অবস্থাতে তারা বাসায় পড়বে সেটাই